পশ্চিমবঙ্গের সরস্বতী পুজো নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। গতকাল দেখা গিয়েছে যেখানে সরস্বতী পুজো বিসর্জন হচ্ছে সেখানে একটি স্কুলে সরস্বতী পুজো হচ্ছে। রাজ্যের এরকম অবস্থা কেন? মহারাজ কি আগামী দিনে রাজনীতিতে আসতে পারে, এই বিষয়টা নিয়ে একটা চর্চা চলছে।
উনি আমাকে আশীর্বাদই করেছেন। উনি হয়তো অনেক সময় যা বলেছেন সেটা আশীর্বাদ, কারণ আমার প্রচারটা, আমার নাম মুর্শিদাবাদ জেলা এবং কয়েকটি জেলার মধ্যে সীমাবদ্ধ ছিল। ওনার এই কাজের জন্য সারা পশ্চিমবঙ্গে গ্রামে গঞ্জে এবং পশ্চিমবঙ্গের বাইরে যেখানে বাঙালি অধ্যুষিত, তারাও আমার নাম
গত 25শে জানুয়ারি ভারতবর্ষে পদ্মশ্রী পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা হয়েছে। এই পশ্চিমবঙ্গ থেকে যেমন কার্তিক মহারাজ রয়েছেন অভিনেত্রী রয়েছেন বলিউড সিঙ্গার অরিজিৎ সিং। আমাদের সঙ্গে এই মুহূর্তে EXCLUSIVE Jagoron বাংলার পর্দায় রয়েছেন প্রদীপ্তানন্দজি মহারাজ, কার্তিক মহারাজ। কথা বলবো তার সঙ্গে। আপনাকে প্রথমবার Jagoron বাংলার পর্দায় স্বাগত।
হ্যাঁ, Jagoron বাংলার যারা দর্শক শ্রোতা তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। কেন্দ্রীয় সরকার যে সাম্মানিক ঘোষণা করেছেন, সম্মান, সেটা বিভিন্ন ক্ষেত্রে ভারতবর্ষের বাংলার ক্ষেত্রে যেটা আমার নাম করেছেন, ধর্ম এবং আধ্যাত্মিকতার ভিত্তিতেই করেছেন। আমি সন্ন্যাসী, আমরা নহে ধন নহে মান, জীবনের সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া ইন্ধন জ্বালাইছে হুতাশন। আমরা নিজেদের সপিণ্ডীকরণ শ্রাদ্ধ করে সন্ন্যাস হয়েছে। সন্ন্যাসী কোনো কিছু প্রত্যাশা করেন না। এখন কিছুটা রবীন্দ্রনাথের কথায় যে খ্যাতির বিড়ম্বনা হয়েছে আর কি। তো এই অবস্থায় ভারত সরকার যে সম্মান করেছেন, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী হিসাবে আমার যে দায়িত্ব, আমি যে ধর্ম এবং আধ্যাত্মিকতার যে প্রচার প্রসার করছি, আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের ধর্ম সংজ্ঞা, এ ধর্ম নাই মালায় ঝোলায়, ধর্ম নাই মন্দিরে মসজিদে গির্জায়, ধর্ম নাই বেদে পুরাণে কোরআনে। ধর্ম হচ্ছে তার আচার আচরণ এবং ধর্ম হচ্ছে অনুষ্ঠানের মধ্যে। ধর্মের সংজ্ঞা দিয়ে তিনি বলেছেন ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যই হচ্ছে ধর্মের মূল সূত্র। আমরা বর্তমান যুব সমাজ, বর্তমান অবক্ষয়ের মাঝে, বর্তমান বাংলার যে দুরবস্থা, নৈতিক অধপতনের ফলেই চতুর্দিকে লুটপাট, ধর্ষণ, হত্যা কাণ্ড ঘটছে। এই পরিপ্রেক্ষিতে একমাত্র ধর্মই মানুষকে আবার স্বপথে ফিরিয়ে নিয়ে আসতে পারে। যার জন্য ব্যাসদেবও বলছেন, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্মকে রক্ষা করলে ধর্ম আমাদের রক্ষা করবে। এবং উনি বলছেন তপ তপ তপস্যা তপস্যা। সাধারণ মানুষের কাছে ধর্মের অনেক সংজ্ঞা, অনেক ব্যাখ্যা আছে, কিন্তু সাধারণ মানুষের গ্রহণযোগ্য যেটা মহাভারতে বলেছেন, পর উপকারায় পুণ্যম পরপীড়নায় পাপম, এই দুটো সূত্র নিয়ে আর সেবা, যেটা বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছি ঈশ্বর। সেটা নিয়েই ভারত সেবাশ্রম সংঘের যখন বন্যা, যখন মহামারী, দুর্ভিক্ষ, মানুষের যখন কাতর আর্তনাদ, আমরা সন্ন্যাসীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষালব্ধ অর্থ নিয়ে জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে মানুষের সেবা করি। তখন সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। এটাই হচ্ছে সনাতন হিন্দু ধর্মের আদর্শ। তাই সনাতন হিন্দু ধর্মের আদর্শে দীক্ষিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য, আর আমাদের সমাজের মধ্যে, ধর্মের মধ্যে অনেক কুসংস্কার আছে, সেই কুসংস্কারগুলোকে দূরীভূত করার জন্য ভারত সেবাশ্রম সংঘ এবং তারই সেবক সঙ্গে সেবক রূপে আমি এটা ব্যাপক প্রচার গ্রামে গঞ্জে শহরে করছি। এসব আদিবাসী যারা অনুন্নত, যারা বনবাসী, তাদেরকে আমাদের আশ্রমে স্থান দিয়ে তাদেরকে আমাদের বৃহত্তর সমাজের সঙ্গে মিলিয়ে দেওয়া। তাদের মধ্যে যে প্রচার চলছিল যে আদিবাসী মানে এরাই হচ্ছে আদিমবাসী, এদেরকে আমরা বহুদিন দূরে সরিয়ে রেখেছিলাম, যার ফলে আমাদের সমাজের ধর্মের অনেক ক্ষতি হয়েছে। যেটা কবিগুরু রবীন্দ্রনাথ তার এতে কবিতায় বলেছেন, হে মোর দুর্ভাগা দেশ, যাদের তুমি করেছ অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান। এইসব সমাজের কাজে তারা যুক্ত হননি, এতে অনেক ক্ষতিও হয়েছে। তার জন্য আমি আপনাদের সংবাদ চ্যানেলের মাধ্যম দিয়ে সমস্ত দর্শক শ্রোতার কাছে অনুরোধ করব, যাতে ধর্মের এই যে ব্যাখ্যা, ধর্মের যে এই যে কাজ, এটা যাতে বেশি করে মানুষ করেন এবং মুখে বললে হবে না, তাদের আচার আচরণেও এটা প্রতিষ্ঠা করা দরকার। আমরা মুখে বলবো, অথচ আচার আচরণে আমরা কিছুই পালন করব না, তা হয় না। সেই জন্যে আচরণের উপরে অনেকটা নির্ভর করছে আমাদের ধর্মের ব্যাপ্তি, প্রচার প্রসারণ। আমি সবাইকে নমস্কার জানাচ্ছি। তো করেছেন এটা ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের চরণে এটা আমি অর্পণ করলাম। আর সেই সঙ্গে সঙ্গে আমার আরও দায়িত্ব, আমাকে আরও সচেতন হতে হবে আমাদের সমাজের প্রতি, ধর্মের প্রতি, দেশের প্রতি আরও অনেক অনেক দায়বদ্ধতা আমার বেড়ে গেল। তবে সবার শেষে রবীন্দ্রনাথের কথাই বলবো, আমার মাথা নত করে দেওয়া হই তোমার চরণ ধুলার পরে। আমার এই আছে না, নিজেরে না করি প্রচার আপন কাজে, আমার চোখের জলে ডুবিয়ে দাও তোমার চরণ তলার ধুলো, সেই দিয়েই শেষ করেছি।
আপনি প্রথমেই বললেন বা আমরাও দেখেছি সন্ন্যাসীরা ধর্মপ্রচার করেন, দেশবাসী যখন বিপদে পড়েন তখন ঝাঁপিয়ে পড়েন। দীর্ঘদিন ধরে আপনাদের এই লড়াই, কখনো আশা করেছিলেন যে এরকম কেন্দ্র সরকারের কাছ থেকে পদ্মশ্রী পুরস্কার পাবেন?
আমরা কোনো আশার কোনো প্রশ্নই নাই। আমি তো অবাক হয়ে গেছি, আশার কোনো প্রশ্ন, আমরা সে আশাও করি না, কারণ আমরা আশা করে কিছু পাবো করে তো কোনো কাজ করি না। হ্যাঁ, সন্ন্যাসী নিন্দা করলেও সন্ন্যাসী, আর প্রশংসা করলেও সন্ন্যাসী, আর সন্ন্যাসীর প্রতিষ্ঠা মানে সন্ন্যাসীকে এই রূপেই দেখতে হয়, পৃষ্ঠা স্বরূপ।
শোনার পরে আপনার অনুভূতি কি হয়েছিল?
শোনার পরে অনুভূতি কিছুটা তো নিশ্চয়ই যে আমার বাংলার বাঙালি ছেলে হিসাবে ভারত সেবাশ্রম সংঘের এই গুরু মহারাজের এই আদর্শ প্রচার করার জন্য এই সম্মান নিঃসন্দেহে আনন্দ জুগিয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আপনাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন, সেই জায়গায় গিয়ে কোথাও কি আপনার লড়াই দৃঢ় হয়ে গেছিল মনে হচ্ছে?
না না, সেটা নিয়ে আমরা কে বললো, তবে উনি আমাকে আশীর্বাদই করেছেন। উনি হয়তো অনেক সময় যা বলেছেন সেটা আশীর্বাদ, কারণ আমার প্রচারটা, আমার নাম মুর্শিদাবাদ জেলা এবং কয়েকটি জেলার মধ্যে সীমাবদ্ধ ছিল। ওনার এই কাজের জন্য সারা পশ্চিমবঙ্গে গ্রামে গঞ্জে এবং পশ্চিমবঙ্গের বাইরে যেখানে বাঙালি অধ্যুষিত, তারাও আমার নাম জেনেছেন, তারাও স্বাগত জানাচ্ছেন। আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
পশ্চিমবঙ্গের সরস্বতী পুজো নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। গতকাল দেখা গিয়েছে যেখানে সরস্বতী পুজো বিসর্জন হচ্ছে সেখানে একটি স্কুলে সরস্বতী পুজো হচ্ছে। রাজ্যের এরকম অবস্থা কেন?
এটা হচ্ছে সরস্বতী পুজো, এটা যে মতবাদটা আমাদের ভারতবর্ষের যে মতবাদের কারণে আমাদের দেশ বিভাজন হয়েছিল, সেই মতবাদটা হচ্ছে আরবে তৈরি হয়েছে। সেই মতবাদটা বলা হচ্ছে বিশ্বাসী অবিশ্বাসী বলে দুটো মনুষ্য গোষ্ঠীকে বিভাজন করেছেন। একদল হিদেন বলেছেন, একদল কাফের বলেছেন। সেখান থেকে এটা সৃষ্টি, যাদের মূর্তি ভাঙা যাদের রক্তে, সেখান থেকে সৃষ্টি। এর তাৎপর্য, এর ব্যাখ্যা ঠিকমতো করতে পারেনি, ওনারাও বুঝতে পারেননি। নিরাকার নির্গুণ আমাদের মধ্যেও আছে। আমাদের সনাতন হিন্দু ধর্মে দ্বৈতবাদী আছে আর অদ্বৈতবাদী আছে। যারা দ্বৈতবাদী তারা এই পুজো, মূর্তি পুজো করেন। এখন এই ঠাকুর ঠুকুর যতক্ষণ সুরের মিল ততক্ষণ। এটা অনেক আধ্যাত্মিক চিন্তাধারার অনেক উচ্চ স্তরে গিয়ে পৌঁছানো যায়। আমরা মূর্তি পুজো করছি, এর মধ্যে আদর্শের পূজা। আমরা যে পুজোগুলো করি, পূজা শ্রদ্ধা থেকে আসছে এবং সেটা আদর্শের প্রচার। যেমন মা সরস্বতীর যে মূর্তির ধ্যান, সেই তো বসনা হংস বাহনা মা সরস্বতীর। এখন তো কোনো জায়গায় মূর্তি হেমা মালিনীর মতো করছে, কেউ রেখার মতো করছে, কেউ বিভিন্ন সবুজ নীল লাল রং শাড়ি পরিয়ে করছেন। মা সরস্বতীর সঙ্গে বিদ্যার্থীদের একটা সম্পর্ক আছে। তার যে বাহন হংস, সেই হংসের মধ্যে দুধ দিলে তাকে, তার জিহ্বায় এমন এক প্রকার লালা আছে, তাদের সেই দুধ থেকে সে সারটা গ্রহণ করে, জলটা পড়ে থাকে। এটা কোনটা কর্ম কোনটা অকর্ম, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা জ্ঞান কোনটা অজ্ঞান, এই নিয়ে মা সরস্বতীর কল্পনা, তার ধ্যান মন্ত্রে সেগুলো বলা হচ্ছে। সুতরাং ছাত্র যুবকরা, আমরা জন্মের পূর্বের থেকেই ছাত্র যুব সমাজের মধ্যে এই মা সরস্বতীর আরাধনা চলে আসছে এবং সেই অনুসারে ছোট্ট ছোট্ট ছেলেরা বোনেরা, কালকেও দেখলাম সরস্বতী পুজোর ছোট্ট ছোট্ট মেয়েরা 4-5 বছর সুন্দর হলুদ শাড়ি পরে তারা ঘুরছে। এই সরস্বতী পুজোয় এই যে আনন্দ এবং সেই যে বিদ্যার রহস্য, এখন তো এই সরস্বতীর মুক্তবনে কমল হস্তির আস্ফালন দেখছি। এই শিক্ষাক্ষেত্রে যখন রাজনীতি প্রবেশ করেছে তখন তো এগুলো সৃষ্টি হয়েছে। এটা আরও ব্যাপক আকারে হবে, যেহেতু সংখ্যাতত্ত্ব গণতন্ত্র, আর সেই অনুসারে সেই ধর্ম অবলম্বী যারা আজকে আছেন, যেমন ধরুন আজকে একজন মন্ত্রী, তিনি সংবিধান নিয়ে শপথ করলেন, তার মুখে যে বক্তব্য আজকে এটা খুব দুঃখজনক যে আজকে অন্য ধর্মে জন্মগ্রহণ করা তারা হতভাগা অভাগা, তাদেরকে তাদের ধর্মে নিয়ে আসা এবং জান্নাতে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য তার ব্যবস্থা করা, উনি বলছেন প্রকাশ্যে সভায় দাঁড়িয়ে বলছেন। আরেকজন প্রকাশ্যে বলছেন আমরা 70% আর 30% 2 ঘন্টায় ভাসিয়ে দেবে। আরেকজন বলছেন যে সন্তান সংখ্যা বৃদ্ধি করে ক্ষমতায় আসা, পয়দা করো ফায়দা লুটো। এই পরিপ্রেক্ষিতে আজকে বাংলার পশ্চিমবঙ্গের যারা সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষকে তাদেরকে চিন্তান্বিত করেছেন, তাকে ভাবান্বিত করছেন। আমাদের মতো সন্ন্যাসী আমরাও আজকে পথের বিরুদ্ধে সোচ্চারিত হচ্ছি।
এবং হতে বাধ্য আগামী দিনে আরও ব্যাপক আকারে হবে। সেটা যেটা বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশে কত পার্সেন্ট ছিল, সেখানে আজকে কত পার্সেন্টে নামিয়েছে। আজকে পাকিস্তানে কত পার্সেন্ট ছিল, সেখানে এখন 1%-এ নেমে গেছে। হবে এমন একটি ধর্মের মতবাদ যারা অন্য ধর্ম অবলম্বীদের তারা কিছু সেখানে থাকতেই দেবে না। তাদের মতে বিশ্বাসী যেমন নয়, শুধু খালি বিশ্বাসী নয়, কিন্তু তাদেরকে তৎক্ষণাৎ সেখান পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আহ্বান করছে। এটা কোনো জায়গায় কোনো মতে হতে পারে? কোনো মানবতার অধিকার, মানবতার অধিকার কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজকে বাংলাদেশে? সেখানে একজন সন্ন্যাসী, তাকে গ্রেপ্তার করা হলো, রাজদ্রোহিতার নামে দিয়ে গ্রেপ্তার করা হলো এবং গ্রেপ্তারে তাকে কোনো আইনি সাহায্য দিতে হচ্ছে না, তাকে খাদ্য এবং ঔষধ দিতে যাবে তাদেরকেও গ্রেপ্তার করছে। এটা মানবতার কোন জায়গায় পৌঁছেছে? কোনো একটা শিক্ষিত ভদ্রলোক যার ভিতরে একটু মানবতা আছে সে এটাকে সাপোর্ট করবে, কিন্তু আজকে দুনিয়ার লোক সাপোর্ট করছে। তবু এর মধ্যেও ভাগ্য ভালো যে কিছু মিডিয়া বন্ধুরা তারা এগিয়ে এসেছেন, যেটা আগে আমরা দেখিনি।
স্বামীজি একটা ইন্টারভিউ নিচ্ছে, পরে কথা বলছি।
আবার এর মধ্যেও কিছু কিছু জাতীয়তাবাদী মুসলিম আছেন, যেমন আমি শফিকুল ইসলামের কথা বলি, আমি যেমন মাসুম আক্তারের কথা বলি, আমি যেমন হাইকোর্টের কি ফেরদৌস শামীম তার কথা বলি। এরকম কিছু আছেন যারা আজকে পশ্চিমবঙ্গের দেশ বিভাজনের সময় যারা এইখানে ভারতবর্ষেই তারা থেকে গেছেন, তারা কিছু জানে। কিছুদিন বলছিলেন শফিকুল যে আমি ভাগ্যি ভালো, হ্যাঁ আমার বাপ ঠাকুর দাদারা এই দেশ ছেড়ে যায়নি। তাহলে আজকে বুঝতো আজকে পাকিস্তানের অবস্থা কি হচ্ছে, আজকে বাংলাদেশে কি অবস্থা হচ্ছে, এটা দেখছেন। এবং আজকে ইরাক, ইরান থেকে আরম্ভ করে মুসলিম কান্ট্রিগুলো কি অবস্থা হয়েছে, তারা আজকে লড়াই করে কোন জায়গায় যাচ্ছে, অথচ ভারতবর্ষে তারা খুব শান্তিতে আছে, সুখে আছে।
হ্যালো, আমি একটু ব্যস্ত আছে স্বামীজি, পরে কথা বলছি।
ভারতের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ আমাদের ভারতবর্ষেই আছে, তারপরে ইন্দোনেশিয়া এসে রয়েছে। সেই ক্ষেত্রে যারা শিক্ষিত মানুষ, যাদের ভিতরে একটু বোধ আছে, যাদের মধ্যে একটু চিন্তা আছে, একটা ভদ্রলোক যেভাবে চলাফেরা করে সনাতন হিন্দু ধর্ম সেই ভদ্রলোকের কথাই বলেন, একটা অলরাউন্ড একটা মানুষ হবেন সেই কথাই বলেন সনাতন ধর্ম। এটা কখনোই বিভাজন আনেন না। যার জন্যই আমরা বলি অমৃতের পুত্র সবাই, আর তারা বলছেন না কাপের আর হিদেন বলে ব্যাখ্যা করছেন। এটাই তফাৎ। সুতরাং যত তাড়াতাড়ি আমাদের বাংলার মানুষ, ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষ যত তাড়াতাড়ি এটাকে উপলব্ধি করবে, ততই ভারতের কল্যাণ, বাংলার কল্যাণ। সেই উপলব্ধির জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা ভালো করে ইতিহাস দেখুন, ধর্ম দেখুন, তাহলেই সব জানা যাবে।
একদম শেষ প্রশ্ন, সাধারণ মানুষের মুখে মুখে ঘুরছে এই প্রশ্নটা, কার্তিক মহারাজ কি আগামী দিনে রাজনীতিতে আসতে পারে, এই বিষয়টা নিয়ে একটা চর্চা চলছে।
চর্চা চলছে বহুদিন আগে, কারণ এটা কিছুদিন আগে ওই ইলেকশনের সময় তখন দুজন সন্ন্যাসীর নাম এসেছিল, এক হচ্ছে রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসী, আর ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে আমার নামটা অনেক সময় দেখেছিলাম পেপার টেপারে। ব্যাপারটা হচ্ছে যে সন্ন্যাসী এরা হচ্ছে কিং মেকার হয়, সন্ন্যাসীরা পেছনে থাকেন। কারণ আমাদের ভারতবর্ষে ভগবান রামচন্দ্রের পিছনে আমরা দেখেছিলাম বশিষ্ঠদেব ছিলেন, বিশ্বামিত্র ছিলেন, এবং আমাদের শিবাজির পিছনে রামদেব স্বামী ছিলেন। এরকম যুগে যুগে আমাদের স্বাধীনতার আন্দোলনে স্বামী বিবেকানন্দের ভূমিকা, স্বাধীনতার আন্দোলনে নেতাজি সুভাষ একজন নিত্য চণ্ডী পাঠ করতেন, মালা জপ করতেন, এরকম একজন সাধক পুরুষ। আমরা ঊনবিংশ শতাব্দী নবজাগরণে বাংলার বুকে যেসব মহাপুরুষরা ছিলেন, তারা হয়তো গৈরিক কাপড় অনেকের ছিল না, কিন্তু তারা গৈরিকের থেকে আরও বড় মহা সন্ন্যাসী স্বরূপ ছিলেন। সুতরাং সেদিন কোনোই সম্ভব নয়। তবে দেশের স্বাস্থ্যের, দেশের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা যে দল, যে রাজনৈতিক দলগুলো আমাদের ভারতের কল্যাণ, আমাদের হিন্দু সমাজের কল্যাণের কথা চিন্তা করবে, আমরা তাদের পিছনে মদত দেব, তাদেরকেই সাপোর্ট করব। কারণ এর আগেও তো আমরা প্রথম যখন নির্বাচন হয়, আমি নিজেই বলছি যে আমি তখন আমরা শত প্রশংসা করেছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর, তিনি যেভাবে লড়াই করেছিলেন। তো সেটা তো করতেই হবে দেশের সমাজের পরিপ্রেক্ষিতে। এখন বর্তমান সমাজের যারা সাধারণ মানুষ, তারা চিন্তা করবেন যে পশ্চিমবঙ্গ কি ছিল, কি হয়েছেন, তারা ভালোভাবে চিন্তা করবেন। এবং পশ্চিমবঙ্গের আজকে শিক্ষা দপ্তর, আজকে খাদ্য দপ্তর, আজকে স্বাস্থ্য দপ্তর কোন জায়গায় পৌঁছেছে সেটা পশ্চিমবঙ্গের মানুষ চিন্তা ভাবনা করবেন। কিন্তু আমি সন্ন্যাসী শুধু এইমাত্র এই জন্যই আমার আজকে পথে নামা, যে আজকে একজন সাংসদ, আমাদের বিধায়ক, একজন মন্ত্রী, তারা যে ভাষায় কথা বলছে, সুতরাং আজকে সন্ন্যাসী আমি ঘরে বসে থাকার জন্য নয়, আজকে এই কাজের জন্য, সমাজকে সচেতন করার জন্য আমি পথে নেমেছি।
ধন্যবাদ মহারাজ, Jagoron Bangla সময় দেওয়ার জন্য।